বাংলাদেশের রাজনীতিতে গণভোট শব্দটার সঙ্গে আমাদের এক অদ্ভুত রকমের পরিচয় আছে, কি আছে না? ইতিহাস বলছে এই দেশে গণভোট মানে সচরাচর জনগণের মতামতের মুক্ত প্রতিফলন নয়, বরং অবৈধভাবে দখলকৃত ক্ষমতাকে বৈধ করার এক রাজনৈতিক অস্ত্র। উনিশশো সাতাত্তর সালে জেনারেল জিয়া যেভাবে অস্ত্র ঠেকিয়ে ক্ষমতা দখল করে হ্যাঁ জয়যুক্ত করেছিলেন, সেই স্মৃতি এখনো তাজা। আজ প্রায় পঞ্চাশ বছর পর বা পাঁচ দশকের বেশি সময় পরে জুলাই সনদ নিয়ে নতুন গণভোটের আলোচনা সেই পুরনো আশঙ্কাকেই ফিরিয়ে এনেছে। এবারও কি গণভোটের নামে হ্যাঁ জয়যুক্ত করানোর আয়োজন শুরু হয়ে গেছে? চলুন দেখে আসা যাক। জুলাই সনদ বাস্তবায়নের প্রশ্নে এখন মনে হচ্ছে আওয়ামী লীগ ছাড়া প্রায় সব রাজনৈতিক দলই একমত। আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগকে তো সরিয়ে দেওয়া হয়েছে। গণভোটই হবে জুলাই সনদের ভবিষ্যৎ নির্ধারণের পথ। ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে গঠিত কমিশন বা ঐকমত্য কমিশনও এটিকে তাদের সবচেয়ে বড় সাফল্য হিসেবে তুলে ধরছে। সবাই রাজি গণভোটে, শুধু বিতর্ক কবে হবে তা নিয়ে, নির্বাচনের সময়ে, নির্বাচনের পরে, নাকি নির্বাচনের আগে, মানে জাতীয় নির্বাচনের কথা বলছি আর কি। হাসছি অন্য কারণে, বুঝবেন পরে। বিএনপি চায় জাতীয় নির্বাচনের দিনেই গণভোট হোক। অন্যদিকে জামায়াত, এনসিপি এবং তাদের সহযোগীরা চায় নভেম্বর বা ডিসেম্বর মাসে আলাদা করে গণভোটের আয়োজন করা হোক। এত ভিন্ন অবস্থান সত্ত্বেও একটা বিষয় কিন্তু স্পষ্ট, সব পক্ষই ধরে নিচ্ছে যে গণভোটে হ্যাঁ জয়যুক্ত হবে, মানে তারা যেসব সংস্কারের কথা বলেছে এবং এই জুলাই সনদকেই মানুষ হ্যাঁ বলে মেনে নেবে। তারা যেন জনগণের মনোভাব আগেই পড়ে ফেলেছে। কিন্তু বাস্তবতাটা আসলে কি বলুন তো, একটু খোঁজ নেই। বিএনপি এই গণভোটে রাজি হয়েছে কিন্তু অনেক কাঠখড় পোড়ানোর পরে, অনেক জল ঘোলা করে, অনেক চাপে বিএনপি এখন গণভোটে রাজি হয়েছে। এর আগে কিন্তু বিএনপি গণভোটে রাজি ছিল না। তাদের অবস্থান শুরু থেকেই ছিল সংসদ নির্বাচনের পর নতুন পার্লামেন্টের মাধ্যমে সাংবিধানিক সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়িত হবে। কিন্তু জামায়াত, এনসিপি সহ অন্যান্য দলগুলো বিএনপির উপর আস্থা রাখতে পারছে না বা রাখেনি। তারা আশঙ্কা করেছে নির্বাচনের পর ক্ষমতার সমীকরণ পাল্টে গেলে এসব সংস্কার ঠান্ডা ঘরে বা হিম ঘরে চলে যাবে। তাই তারা গণভোটের প্রেসার দিচ্ছে। আসলে তা নয়, তারা এই গণভোট দিয়ে নির্বাচনের আগেই এই মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানকে ধূলিসাৎ করে ফেলে দিতে চায় বা ছুড়ে ফেলে দিতে চায়। এই পুরো প্রক্রিয়াতে এটাই আসলে আমেরিকান এজেন্ডা, এটাই আসলে বাংলাদেশের এই তথাকথিত সুশীল বদিউল আলম মজুমদার, আলী রিয়াজ এদের এজেন্ডা। এই এজেন্ডা বাস্তবায়ন করে তারা জামায়াতকে একটি এমন বাংলাদেশকে হাতে দিতে চায় যে বাংলাদেশে মুক্তিযুদ্ধের স্মৃতি সবাই ভুলে গেছে, ভুলে যাবে। বিশেষ করে সংবিধান না থাকলে, মুক্তিযুদ্ধের মাধ্যমে সংবিধান না থাকলে, প্রিয়াম্বল না থাকলে এই সংবিধান দিয়ে কি লাভ বলুন? এখানেই আসলে লুকিয়ে আছে পুরো রাজনৈতিক কৌশল। নির্বাচনের আগে গণভোট মানে নির্বাচনী প্রক্রিয়াতে বাগড়া বা নির্বাচনকে পিছিয়ে দেওয়া। কারণ ভোটের সময় যদি জনগণের মনোযোগ জাতীয় সংসদ নয় বরং সংবিধান পরিবর্তনের প্রশ্নে কেন্দ্রীভূত হয়, তাহলে নির্বাচনের মূল চরিত্র পাল্টে যাবে। দেশের রাজনৈতিক এজেন্ডা সরবে ক্ষমতার পালাবদল থেকে মতাদর্শের সংঘর্ষে চলে যাবে, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা আর ধর্মাশ্রয়ী রাষ্ট্র মানে এই দুটো মুখোমুখি হয়ে দাঁড়াবে। আপনি কি মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশ চান, নাকি একটি জঙ্গি রাষ্ট্র, জঙ্গিবাদী রাষ্ট্র চান? এটাই তো গণভোটের মূল লক্ষ্য, তাই তো? এটা যদি এটা নিয়ে যদি মানে আলোচনা শুরু হয়, এটা নিয়ে যদি তোলপাড় শুরু হয়, তাহলে নির্বাচনটা কখন হবে, কিভাবে হবে, নির্বাচন নিয়ে আপনি কি মনে করছেন রাজনৈতিক দলগুলো যারা নির্বাচন করবে তারা কোন প্রশ্ন নিয়ে জনগণের সামনে যাবে? এখন যে প্রস্তাবগুলো জুলাই সনদে আছে তা শুধু সাংবিধানিক সংস্কার তো নয়, বরং এক নতুন দিক চিন্তা, মানে নতুন নীতি সংযুক্ত করা হচ্ছে। বাংলাদেশের রাষ্ট্রীয় চরিত্রের মৌলিক রূপ বদলে দেওয়া হচ্ছে। আল্লাহর সার্বভৌমত্বের ব্যাখ্যা নতুনভাবে সংজ্ঞায়িত করা হচ্ছে। রাজনীতিতে ধর্মীয় মূল্যবোধকে বা ধর্মকে টেনে এনে সাংবিধানিক মর্যাদা দেওয়া হচ্ছে। বিচার ব্যবস্থা এবং আইন প্রণয়নের ক্ষেত্রে শরিয়া ভিত্তিক নীতিমালা যুক্ত করার মতো বিষয়গুলো এখানে ঘুরে ফিরেই আসছে এবং আছে। এই পুরো প্রক্রিয়ার পেছনে যে শক্তিগুলো সক্রিয়, তারা মুক্তিযুদ্ধের উত্তরাধিকার নিয়ে অস্বস্তিতে ভোগে। তারা ভয়ঙ্কর এক আতঙ্কে ভোগে মুক্তিযুদ্ধের সামনে। তারা মনে করে উনিশশো বাহাত্তর সালের সংবিধানই ছিল সেই রাজনৈতিক ভিত্তি যা বাংলাদেশকে একটি ধর্মনিরপেক্ষ, মানবতাবাদী, গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছিল। সেটাকে পরিবর্তন করা মানে হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার ভিত্তি ভেঙে ফেলা। জামায়াত এবং এনসিপির লক্ষ্য এখানেই স্পষ্ট এবং এক, সংবিধানকে এমনভাবে পুনর্লিখন করা যাতে ভবিষ্যতে শরিয়া আইন প্রণয়ন করা সহজ হয়। এটি এক ধরনের দীর্ঘমেয়াদী রাজনৈতিক প্রকল্প বা প্রজেক্ট, যা প্রথমে ধর্মীয় অনুভূতিকে রাষ্ট্রীয় নীতিতে ঢোকানো যায় এবং তারপর ধীরে ধীরে সেটিকে আইন এবং প্রশাসনিক ভিত্তি দিয়ে জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে পরিচিত করানো যায়। আজকের গণভোটের প্রস্তাব তার প্রথম ধাপ। এখন প্রশ্ন হচ্ছে, যদি গণভোটে না জিতে যায় তাহলে কি হবে? বা গণভোটে সকলেই না ভোট দেন এই জুলাই সনদের পক্ষে, এমন পরিস্থিতিতে জুলাই সনদ তো পুরোপুরি ভেস্তে যাবে, তাই না? এবং রাজনৈতিকভাবে সবচেয়ে বড় ক্ষতিটা হবে সেই দলগুলোর যারা এই গণভোটকে নিজেদের হাতিয়ার বানিয়েছিল। তারা জানে একবার যদি গণভোটে না আসে তাহলে তাদের রাজনৈতিক ভবিষ্যৎ থেমে যাবে, তাদের ভবিষ্যৎ রাজনীতি বলে আর কিছু থাকবে না, তারা পরবর্তী নির্বাচনে পরাজিত হবে। তাই না জয়ী হওয়ার সুযোগ তারা দেবেই না।
তারা জোর করে প্রশাসন যন্ত্র, প্রচার যন্ত্র, ধর্মীয় সংগঠন, এমনকি নির্বাচনী মেশিনারি সবকিছু কাজে লাগাবে হ্যাঁ এর পক্ষে মনোভাব গড়তে, অর্থাৎ এই জুলাই সনদের পক্ষে মনোভাব করতে। এটা তো সেই পুরনো খেলা যা আমরা দেখেছি জেনারেল জিয়ার সময়। তখনও বলা হয়েছিল জনগণের ইচ্ছায় দেশ চালানো হবে, অথচ ফলাফল ঘোষণার আগেই জানা গিয়েছিল হ্যাঁ জয়যুক্ত হয়েছে। এবং এমনও ঘটনা ঘটেছিল যে এমনও কেন্দ্র আছে যেখানে একশো দশ পার্সেন্ট ভোট পড়েছিল হ্যাঁ পক্ষে। এবারও তাই মনে হচ্ছে। গণভোটকে জনগণের সিদ্ধান্ত নয়, বরং একটি পূর্ব নির্ধারিত একটি হ্যাঁ নাটক হিসাবে সাজানোর চেষ্টা হচ্ছে। এমন এক সময়ে এই গণভোটের আয়োজন হবে যখন বাংলাদেশের রাজনীতি সবচেয়ে অনিশ্চিত। আওয়ামী লীগ রাজনৈতিকভাবে একদম তাদেরকে বিচ্ছিন্ন করে রাখা হয়েছে, বিএনপি এক ধরনের বিএনপিকে এক ধরনের ফাঁদে ফেলে দেওয়া হয়েছে। একদিকে নির্বাচনের প্রস্তুতি নিতে বলা হচ্ছে, অন্যদিকে মতাদর্শিক চাপে বা বাংলাদেশকে একটি ধর্মরাষ্ট্র বানানোর জন্য গণভোটে অংশ নিতে বাধ্য করা হচ্ছে সকলকে। এর মাঝখানে ইসলামপন্থী দলগুলো বা ধর্মভিত্তিক দলগুলো ধীরে ধীরে নিজেদের মূল ধারার বিকল্প শক্তি হিসাবে প্রতিষ্ঠিত করে ফেলছে। যদি তারা এই গণভোটে জয় পায়, তা শুধু সংবিধানের ভাষা পরিবর্তনের বিজয় হবে বলে মনে করার কোনো কারণ নাই। এটি হবে বাংলাদেশের রাষ্ট্রচরিত্র পাল্টে দেওয়ার প্রারম্ভ বা শুরু। ইতিমধ্যে যতটা পাল্টে ফেলেছে সেটাকে আরো প্রাতিষ্ঠানিক এবং একেবারে সাংবিধানিক করে ফেলা হবে। ধর্মনিরপেক্ষতা, সমতা, সামাজিক ন্যায় বিচারের মতো শব্দগুলো সংবিধান থেকে বাদ হয়ে যাবে, আর তার জায়গায় আসবে এক ধরনের ধর্মনির্ভর রাষ্ট্র ধারণা, যেখানে নাগরিকের অধিকার নির্ভর করবে ধর্মীয় পরিচয়ের উপর। বাংলাদেশের আর কোনো ধর্ম পরিচয়ের মানুষের এই সংবিধান তাকে কোনো অধিকার আর দেবে না। বাংলাদেশে গণভোট কখনোই নিরপেক্ষ ছিল না, একবারই হয়েছে, কখনো সেটা নিরপেক্ষ ছিল না। এই সত্য জানার পরও যদি সবাই ধরে নেয় এবার হ্যাঁ জয়ী হবে, তাহলে সেটি রাজনৈতিক আত্মসমর্পণ এবং রাজনৈতিকভাবে আপনি জেনে গেলেন এবং মানে আগেই, নির্বাচনের আগেই আপনি জেনে যাচ্ছেন যে হ্যাঁ জয়যুক্ত হচ্ছে। গণভোটকে যদি সত্যি জনগণের সিদ্ধান্তে রূপ দিতে হয়, তাহলে দরকার উন্মুক্ত বিতর্ক, গণমাধ্যমের স্বাধীন ভূমিকা, প্রশাসনের নিরপেক্ষতা, আর সবচেয়ে বড় বিষয় ভয়মুক্ত ভোটাধিকার। এই চারটির কোনোটাই তো এখন দৃশ্যমান নয়। আপনি একটি লেখা, মানে ধরুন এখন এই মুহূর্তে যদি এই জুলাই সনদের বিপক্ষে কেউ একটি লেখাও লেখে, কেউ একটি টেলিভিশন টকশোতে বক্তব্য দেয়, তাকে তো মব সৃষ্টি করে মেরে ফেলা হবে। আপনি দেখতে পাচ্ছেন না? মানে বাংলাদেশের যেসব সাংবাদিকরা সামান্য মানে খুব মৃদু কণ্ঠে এই সরকারের সমালোচনা করছে, জুলাই মানে সন্ত্রাসীদের সমালোচনা করছে, তাদেরকেই ভয়ঙ্করভাবে আক্রমণ করা হচ্ছে, তাদেরকেই মানে তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে। তার মানে কি? আপনি সবকিছু ঠিক করে দিচ্ছেন যে গণভোটে হাই জয়যুক্ত হবে, মানে এই জুলাই মানে সনদকেই বৈধতা দেওয়া হবে। তার মানে গণভোটের আয়োজন যত ঘনিয়ে আসছে ততই দেখা যাচ্ছে একদল মানুষ এটাকে আসলে মুক্তির পথ নয়, বরং মতাদর্শকে, বরং এই ধর্মভিত্তিক রাষ্ট্রকে আপনার উপর চাপানোর হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চাইছে। কেউ বলছে এটি ধর্মীয় পুনর্জাগরণের শুরু, কেউ বলছে এটি জাতীয় ঐক্যের প্রতীক। আসলে একটি নতুন বাংলাদেশ রাষ্ট্রকে একটি নতুন ধর্মীয় চরিত্র দেওয়ার পথ হিসাবে তারা দেখছে এটিকে। আপনি চাইলে একটি জরুরি প্রশ্ন তুলতে পারেন, জনগণ কি বুঝতে পারছে গণভোটের ফলাফল তাদের ভবিষ্যৎ ঠিক কি করবে, নাকি তারা আরো রাজনৈতিক প্রচারণার জালে বন্দী হচ্ছে? হ্যাঁ ভোট মানে শুধু একটি সংবিধান পরিবর্তন নয়, এটি এক নতুন ধর্ম রাষ্ট্রের প্রতি সমর্থন আদায়ের জোর প্রচেষ্টা, এবং একবার সেটি স্থায়ী হয়ে গেলে আমাদের আর ফিরে আসার পথ থাকবে না। বাংলাদেশের ইতিহাস বলছে সংবিধান কখনো কেবল কাগজের দলিল ছিল না, এটি ছিল জাতির আত্মপরিচয়ের ঘোষণা। যে সংবিধান মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে উঠেছিল সেটিকে জুলাই সনদের নামে পুনর্লেখনের প্রচেষ্টা মানে সেই আত্মপরিচয়কে ধূলিসাৎ করে দেওয়া, নষ্ট করে দেওয়া। গণভোটের নামে যদি মুক্তিযুদ্ধের মূল মূল্যবোধকে চাপা দেওয়ার আয়োজন হয়, তাহলে তাহলে সেটি কেবল রাজনৈতিক প্রহসন হবে না, এটি হবে বাংলাদেশের জাতীয় ইতিহাসের এক বিপজ্জনক, একটি ভয়ঙ্কর মোড়। কারণ একবার যদি রাষ্ট্রের দিক নির্দেশনা বদলে যায়, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের হাতে আমরা যে দেশ তুলে দেব তার সেই বাংলাদেশটি থাকবে না যেটি উনিশশো একাত্তর সালে জন্ম নিয়েছিল, যে সংবিধান উনিশশো বাহাত্তর সালে লেখা হয়েছিল একটি মুক্তির সনদ হিসাবে। তার মানে এই গণভোট কি সত্যি জনগণের সিদ্ধান্তের পথ, নাকি পূর্ব নির্ধারিত একটি হ্যাঁ নাটকের মঞ্চায়ন? হ্যাঁ নাটক। যদি হ্যাঁ নাটকের মঞ্চায়ন হয় তাহলে ইতিহাস আবারও পুনরাবৃত্তি করবে যে অস্ত্র নয়, এবার একেবারে রাজনৈতিক জবরদস্তির মানে মাধ্যমে। জিয়াউর রহমান অস্ত্রের মাধ্যমে যেটা করেছিল, এবার এই তথাকথিত ঐকমত্য কমিশন এবং yunus সরকার জবরদস্তি করে মব সৃষ্টি করে একটি মানে আমাদের সংবিধানকে, মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত সংবিধানকে মানে ধূলিসাৎ করে দিল। বাংলাদেশের জনগণ একদিন জেনারেল জিয়ার হ্যাঁ গণভোটের ভেতর দিয়ে প্রতারিত হয়েছিল। এবার তারা যদি মানে আসলেই গণভোট হয় তাহলে আবারও শুধু প্রতারিত নয়, এবার তাদের নতুন মানে দুর্ভাগ্য নিশ্চিত হবে। কারণ গণভোট মানে তো একটি ভোট নয় শুধু, একটি একটি সিদ্ধান্ত। যুক্তরাজ্যে যেমন গণভোটের মাধ্যমে ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বেরোনোর পর এখন তারা বুঝতে পেরেছে তারা কি ভুলটি করেছে এবং এই ভুলের ভুলের জন্য তাদেরকে কি মাসুল দিতে হবে, কিভাবে মানে অপপ্রচার চালিয়ে তাদেরকে এই ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বের করা হয়েছিল। এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ফান্ড করেছিল এই গণভোটে যাতে প্রচার চালানো হয় গণভোট থেকে, গণভোটে হ্যাঁ ভোট জয়যুক্ত হয় সে কারণে, এবং তার ফলে আজ ব্রিটেনকে তার মূল্য দিতে হচ্ছে। বাংলাদেশে তার চাইতে ভয়াবহ অবস্থা হবে, বাংলাদেশের আত্মাটি বিক্রি হয়ে যাবে। আর সেই আত্মা যদি বিক্রি হয়ে যায় হ্যাঁর পক্ষে, মানে জুলাই সনদের পক্ষে, তাহলে ভবিষ্যৎ প্রজন্মের কাছে আপনি কি উত্তর দেবেন সেটা ভেবে দেখবেন আপনি। ভালো থাকুন সবাই।